ভাবি, তোমার শরীরের একই অবস্থা।
তুমি তো জানো তোমার ভাই বাড়িতে নেই, তাছাড়া আমার তো এই সময় মাঝে মাঝে আলট্রাসোনোগ্রাফি করাতে, নিয়মিত চেক আপ করাতে হয়।
তা ঠিক আছে, তো এখন কোথায় যাচ্ছ?
কোথায় আবার, মাইজদি হাসপাতাল।
তুমি মাইজদি না গিয়ে পূর্ব চরমটুয়া বাজারে চলে যাও। চরমটুয়া বাজারে 19 নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন অফিসের সাথেই সালমা ডায়াগনস্টিক সেন্টার আছে।
তাই নাকি?
সালমা ডায়াগনস্টিক সেন্টারে অভিজ্ঞ মহিলা গাইনি ডাক্তার আছে। মহিলা গাইনি ডাক্তার নিজেই আলট্রাসোনোগ্রাফি করে, মহিলাদের চেক আপ সহ সকল ধরনের রোগী দেখে।
ভাইরে ভাই, তুই তো আমার বিরাট উপকার করলি। আমি এই অবস্থায় দূরে গিয়ে চিকিৎসা করালে আমার শরীরের ভীষণ ক্ষতি হতো। ঠিক আছে আমার লক্ষ্মী দেবর ভাই, আমি এখনই চরমটুয়া বাজারে সালমা ডায়াগনস্টিক সেন্টারে গাইনি ডাক্তারের কাছে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
সুস্থ সবল দেহমন প্রত্যেক মানুষেরই প্রয়োজন।
19 নং পূর্ব চরমটুয়া বাজার ইউনিয়ন পরিষদের সামনে Salma diagnostic centre and doctors চেম্বারে আসুন।
অভিজ্ঞ এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিন,
চিকিৎসা সেবা নিয়ে সুস্থ থাকুন।
সুখবর, সুখবর, সুখবর।
সম্মানিত এলাকাবাসীদের জন্য এক মহা সুখবর। পূর্ব চরমটুয়া বাজারে ইউনিয়ন অফিস সংলগ্নে Salma diagnostic centre and doctors চেম্বারে প্রতিদিন নিয়মিতভাবে গাইনি ডাক্তার রোগী দেখেন।
গর্ভবতী মায়েদের আল্ট্রাসোনোগ্রাম ও চেক আপের জন্য আর নয় নোয়াখালী, মাইজদি কিংবা দূরে কোথাও।
এখন থেকে প্রতিদিন নিয়মিতভাবে পূর্ব চরমটুয়া বাজারে Salma diagnostic centre and doctors চেম্বারে রোগী দেখেন।
মেডিসিন, স্ত্রী, গাইনি, প্রসূতি, বন্ধ্যাত্ব, মা ও শিশু, বাত ব্যথা ও ডায়াবেটিস রোগে অভিজ্ঞ doctor Sabikun Nahar,
MBBS SOMC CMU ultra CCGP Sylhet MAG Osmani medical college.
Salma diagnostic centre and doctors চেম্বারে রোগী দেখেন প্রতিদিন সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত।
এছাড়াও পূর্ব চরমটুয়া বাজার ইউনিয়ন পরিষদ সংলগ্ন Salma diagnostic centre and doctors চেম্বারে কম খরচে যে সকল পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা সেবা পাবেন: ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাম,
রক্ত পরীক্ষা, রক্তের গ্রুপ পরীক্ষা, বিদেশগামীদের মেডিকেল চেক আপ, ডায়াবেটিস পরীক্ষা সহ
আপনার শরীরের যে কোনো রোগের পরীক্ষা করে অভিজ্ঞ এমবিবিএস ডাক্তারের পরামর্শে সুচিকিৎসা দেওয়া হয়।
পূর্ব চরমটুয়া বাজার ইউনিয়ন পরিষদের সামনে সালমা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ডক্টরস চেম্বারে আসুন।
অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, সুচিকিৎসা নিয়ে সুস্থ থাকুন।
অগ্রিম সিরিয়ালের জন্য ফোন করুন আমাদের mobile number 01874675453।
Salma Diagnostic Centre and Doctors চেম্বারে সুলভ মূল্যে চর্ম, যৌন, বাত ব্যথা, ডায়াবেটিস, জ্বর, কাশি, মাথা ব্যথা, ডায়রিয়া, আমাশয়, বাতের সমস্যা, চোখের সমস্যা সহ
সকল রোগের সুচিকিৎসা করা হয় এবং সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। যোগাযোগের ঠিকানা Salma Diagnostic Centre and Doctors Chamber, ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, 19 নং পূর্ব চরমটুয়া বাজার, সদর, Noakhali. Salma Diagnostic Centre and Doctors Chamber, সৃষ্টি সেবার লক্ষ্যে।